এসছি, হ্যাঁ, বেজে গেল 11।
শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকে আরও একটি ভ্লগ শুরু করছি। আজকে সোমবার, সকাল এখন ওই 7টা মতো বাজে। কিছু সবজি কেটে নিয়েছি আর এইদিকে কড়াইও বসিয়ে দিয়েছি, আর তার সাথে হচ্ছে গরম গরম ভাত। এটা শুধু সকালের জন্যে। আর এই সমস্ত রকম সবজি দিয়ে মেয়ে খেতে চায় বেশ ভালো সকাল সকাল, না হলে না অন্য কিছু দিলে একটু ঝামেলা করে। গরম গরম ভাত এদিকে বেড়ে নিয়েছি, তার সাথে এই যে সবজিটা ভাজা ওকে দিয়ে দিলাম। এর মধ্যে আরও কিছু দেয়া যায়।
Bye bye.
Bye bye.
ভালোই থাকবা, তাড়াতাড়ি চলে আসবা।
মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে আবারও চলে আসলাম রান্নাঘরে, ভাত ভেজে নিচ্ছি। ভাত ভাজা আবার ওর বাবা খেতে চাইলো, গতকালকে বাবা রাতের বেলা খায়নি, তো সেই জন্য ভাত অনেকটাই রয়ে গেছিলো। আর মেয়ের বাবা দুজনাই তো রুটি খেয়েছিল রাত্রেবেলা, সেই জন্যে তো এই যে বাটিতে করে দিয়ে দিলাম। ও হচ্ছে নিয়ে গিয়ে দোকানে খাবে, কারণ এখন ওই আধা মতো রুটি খেয়েছিল, তার সাথে বিস্কিট চায়ের সাথে, সেই জন্যে। এদিকে দেখো আমার কিন্তু সকাল সকাল মাছ ধোয়া, নুন হলুদ মাখানো, এদিকে ইলিশ মাছ আর এদিকে রয়েছে বোরলি মাছ, তো সমস্ত কমপ্লিট। এইবারে গিয়ে খাবো চা। গতকালকের একটা রুটি ছিল, তো এই দেখো ও আধা নিয়েছে, আমি আধা নিয়েছি, এই দিয়ে সকালে চা খেয়ে।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে সোমবার, সপ্তাহের শুরু। আর সপ্তাহের শুরু এমনি রবিবার, কিন্তু আমাদের শুরু হয় সোমবার থেকে। মেয়ে চলে গেছে স্কুলে, আর হচ্ছে মেয়ের বাবা চলে গেছে দোকানে। বাবা আছে ঘরে, বাবাকে দিব এখন খেতে। ঘড়িতে বাজছে 11টা। আর ওইদিকে করেছি আমি সকালে তো গরম ভাত করেছি, অল্পই করেছিলাম সকালের মতো করে। তার সাথে করেছিলাম ওই যে সব রকম সবজি দিয়ে ভাজা, ওটা খেতে মেয়ে বেশ ভালোবাসে। তার সাথে কালকের কিছু ভাত ছিল, সেটাকে ফ্রিজে রেখেছিলাম, তো বেশ ঝরঝরেই ছিল। তো ওর বাবা আবার ওই কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা খেতে ভালোবাসে, ভাত ভাজা পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে। তো সেটা করে ওকে বাটিতে করে দিয়ে দিলাম। যেহেতু চা ওই যে অর্ধেক রুটি তারপর বিস্কিট খেয়েছিল, তো সেই জন্য বাটি করে নিয়ে চলে গেল দোকানে, ওর চামচ রাখাই থাকে, তো খেয়ে নেবে। আর থাকলাম বাকি এখন হচ্ছে আমি আর বাবা। আমি একটু ফ্রেশ হয়ে আসলাম, যাব ছাদে। গতকালকে রাত্রি 10টার সময় মেশিন চালিয়ে রেখেছিলাম, তো ছাদে যাব আর হচ্ছে বাবাকে এখন খেতে দিয়ে যাব। এনেছি ইলিশ মাছ আর বোরলি মাছ, তোমাদের দেখালাম। মাছ ধোয়া, নুন হলুদ মাখানো সমস্ত কিছু কমপ্লিট। চাল ভিজিয়ে রেখেছি, তো বাবাকে হচ্ছে লেজাটা ভেজে ওই ভাত ভাজা দিয়ে আর একটু সবজি ভাজা দিয়ে খেতে দেবো। দিয়ে আমি ছাদে যাব। ছাদ থেকে এসে আমি একটুখানি খাবো, খেয়ে নিয়ে বা খেয়েও যেতে পারি। তারপরে আমি দুপুরে রান্নাটা বসাবো পরিপাটি করে। মাছটা ভেবেছি, ইলিশ মাছটা ভেবেছি সর্ষে বাটা করবো, কারণ সর্ষে বাটা আমার মেয়ে খেতে ভালোবাসে আর বাবাও খেতে ভালোবাসে। তো চলো, অনেকগুলো কথা বললাম একেবারে ঝড়ের বেগে। তো সারাদিন দেখতে থাকো কি কি করি না করি। প্রচুর ব্যস্ততা, এদিকে বিছানা পড়ে রয়েছে, এই যে বিছানা পড়ে রয়েছে। ওইদিকে মেয়ে বলে গেছে কালকে ফুল শার্ট পরে যাবে, মা শার্টটা ধুয়ে রেখো। তো হাফ শার্টগুলো ধোয়া ছিল, তো ফুল শার্টটা ধোয়া ছিল না, সেই জন্য ভিজিয়ে রাখলাম। লিকুইড সার্ফ দিয়ে ভিজিয়ে রাখলাম। তো কিছুক্ষণ পর ওটা ধোবো, পাতলা শার্ট তো ওই রাতের দিকে শুকিয়েই যাবে। সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেল, ওই যে আরও আছে, ভেবেছি আজকেও মেশিন চালাবো। এই যে নাইটিটা ধুয়ে দিয়েছি এমনি হাতে, নাইটি আছে ওই পাশে। আর বাবাকে খেতে দিয়ে এসছি, হ্যাঁ বেজে গেল 11:28 মেলতে মেলতে। তো আমার কি হয় বলো তো, আমার মাথার উপরে কাজ থাকে যদি, মানে মা থাকলে তো আলাদা ব্যাপার রান্নাবান্নার দিকটা, আমার মাথার উপর যদি চাপ থাকে যে রান্না করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, তাহলে আমি বসে শুয়ে কিছুতেই শান্তি পাবো না, মানে যতক্ষণ আমি কাজটা করছি। হ্যাঁ, আর একবার কাজটা হয়ে গেল তারপরে তো আর আমি, কিন্তু আমি যদি কাজ মাথায় নিয়ে বসে থাকি, আমার মাথার মধ্যে চলতে থাকবে ওটা হয়নি, ওটা হয়নি, ওটা হয়নি, অথচ সময়ের মধ্যে কিন্তু সব হয়ে যায়। এর আগেও তোমরা দেখেছো দুটোর মধ্যে আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে যায়, কিন্তু তারপরেও একটা টেনশন কাজ করে আমার। তো এই যে 11:28 বাজে, এখন হচ্ছে যাব গিয়ে একটুখানি খাবো, খেয়ে নিয়ে মাছ তো নুন হলুদ দিয়ে দুটোই মাখানোই আছে, ঝটপট করে বিছানা দুটো তুলবো, তুলে নিয়ে তারপর রান্নাঘরে যাব। আবার যদি বেশি টেনশন লেগে যায় তাহলে আবার বিছানা না তুলেও রান্নাঘরে ঢুকে যেতে পারি, ঠিক নেই। তো চলো যাই, কোনটা আগে করি কোনটা পরে করি দেখি। আগে না বুঝতাম না যে মা কি করে বোঝে কোনটা আগে করতে হবে কোনটা পরে করতে হবে, যে আমি তো বুঝি না। এখন আর সেটা হয় না, এখন বুঝে যাই কোনটার পরে কোনটা করতে হবে। সব কিছুই হচ্ছে বয়স, অভিজ্ঞতা, এইসব, তাই না? সংসারের চাপ, পরিস্থিতি, সব কিছুই সময় মতো হয়েই যায়। আমার একটা বান্ধবী ছোটোবেলা থেকেই রান্না করতো, তোমাদের পরে বলছি, দাঁড়াও গল্পটা পরে বলবো, আসছি।
সকালের খাবার যেহেতু সবার কমপ্লিট, সেই জন্য ভাতটা একটু পরেই বসিয়েছিলাম, না হলে রাতের দিকে না ভাতটা ঘামতে থাকে। সকালে তো আর দরকার নেই, সেই জন্যে চালটা ভিজিয়ে রেখেছিলাম বেশ অনেকক্ষণ। ওইদিকে হচ্ছে ভাত, আর এইদিকে বসিয়ে দিয়েছি মাছ ভাজা। ইলিশ মাছ একটু কমই ভাজি, মানে দেওয়া তোলা এরকম ধরো। আর এদিকে দেখো কিছু সবজি আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, যেটা ওই যে ছোটো মাছ আছে সেই জন্যে। এখানে 3 পিস মাছ ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো ছোটো মাছের জন্য আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে রেখেছি। তো এই যে মাছ একে একে ভেজে তুলে নেব। আর এদিকে ততক্ষণে ভাত হয়েও গেছিলো, ভাতটা আমি উপর দিয়ে নিলাম। না এক হাতে দেইনি, দু হাতেই দিয়েছিলাম, পরে ভিডিওর জন্য একটা হাত তুলে নিলাম। এদিকে কড়াই গরম হতেই কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে নিয়ে এইবারে ফোড়নে দিয়েছি কিন্তু, না না ফোড়ন না, এটা হচ্ছে মাছটা ভেজে নেব আগে। আর ওই লোহার কড়াইটা যে দেখলে সেটাতে কিন্তু ইলিশ মাছ ভাজার তেল ছিল, তো সেটাতে তো এই মাছটা ভাজবো না। ওই যে তেলটা রয়েছে ওই তেলে কিন্তু আমি সর্ষে বাটাটাই করে নেব।
না হলে না ভালো লাগবে না, তেলের মধ্যে তো একটা ইলিশ মাছের গন্ধ থাকে, সেই জন্যে। আর এখানে আবার আলাদা করে তেল দিয়ে তারপরে কিন্তু আমি বোরলি মাছটা ভেজে নিচ্ছি। উত্তরবঙ্গে এই মাছটা কিন্তু বেশ জনপ্রিয়, সব জায়গায় আবার পাওয়া যায় না, আর খেতেও বেশ টেস্টি আর কি। আর তবে এই মাছের একটা দোষ আছে, যেটা হচ্ছে গিয়ে ওই পেটের দিক থেকে না কাটা বেরিয়ে যায়, এটাই একটা বিরক্তিকর বিষয় রয়েছে, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। মাছটা ভেজে নিলাম, ভেজে নিয়ে এবারে ওই কড়াইতেই কিন্তু মাছের ঝোল করে নেব। এই যে দেখতে পাচ্ছ পেটের কাঁটাগুলো বেরিয়ে গেছে, এটা কিন্তু ওর কি বলবো আর স্বভাব বলতে পারো, স্বভাব চরিত্র ওর ওটাই। তো কালো জিরা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ আর তার সাথে কাঁচা লঙ্কা। পেঁয়াজের যে কোনো তরকারি কিন্তু খেতে দেবলীনার বাবা বেশ ভালোবাসে। তো রাতের দিকে বলেছিল যে এই তরকারিটা নাকি ভালোই হয়েছে। প্রথমে পেঁয়াজ দিয়ে একটুখানি ওই নাড়াচাড়া করে নুন দিলাম, কারণ নুন দিলে দেখবে পেঁয়াজ ভাজাটা না একটু তাড়াতাড়ি হয়, পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নেতিয়ে পড়ে। আর নুন না দিলে না একটু পেঁয়াজ ভাজতে সময় লাগে, বিরক্ত লাগে আমার। তো হলুদ দেইনি, হলুদটা পরে দেবো। লম্বা লম্বা করে আলু কেটে রেখেছিলাম, কিছুটা দিয়েছিলাম এই তরকারিতে, আর কয়েক টুকরো আলু রেখে দিয়েছিলাম সর্ষে বাটাতে দেবো বলে। সর্ষে বাটা এমনি খেতে মেয়ে ভালোবাসে, তবে ও তার মধ্যে আবার আলু খোঁজে, তো ওর জন্যেই একটুখানি আলু দিয়ে দেবো। পেঁয়াজ আর আলু কিছুক্ষণ ভেজে নিয়ে পরে দিলাম বেগুনটা। প্রথমে বেগুন দিয়ে দিলে পরে তো ওর চিহ্ন নামনিশান কিছুই পাওয়া যাবে না, সেই জন্য একটু দেরি করে দিলাম। আবারও একটু নুন, তার সাথে হলুদ দিয়ে নিলাম, ব্যাস এবারে ভাজতে থাকবো। রান্না করতে কি আর জাদু লাগে বলো তো, শুধু মনের ইচ্ছা যে আমাকে এটা করতে হবে বা আমি করবো এভাবে, তাহলেই হয়ে যাবে। তো এই যে ভালো করে ভেজে নেব। আর আমার মা বলে সবজি নাকি ভাজার মধ্যেই টেস্ট, সবজি যত সুন্দর করে ভাজা হবে ততই নাকি সবজিতে টেস্ট হবে। আর দেখো ভাজার পরে কতটুকু হয়ে গেল, দেখে মনে হচ্ছিল না কতগুলো সবজি, কিন্তু ভাজার পরে কিন্তু খুব অল্পই হয়ে গেছে। এই দেখো আমি আনতে গেছিলাম আর কি মশলা, আমাদের তো কাঁচা লঙ্কা আদা আর জিরে বাটাই থাকে ফ্রিজে, তো সেখান থেকে নিয়ে এসে এই যে দিয়ে নিলাম। আর আজকে কোনো রকমের আমি লঙ্কা গুঁড়ো ইউজ করিনি, কাঁচা লঙ্কা চেরা আর তার সাথে এই যে কাঁচা লঙ্কা বাটা দিয়েই কিন্তু তরকারিটা করেছিলাম, কারণ বাবার না লঙ্কার গুঁড়োটা সহ্য হয় না, খেতে পারে না, সেই জন্যে আজকে আর দেইনি। তারপরে ওইদিকে ঝোল দিয়ে দিলাম, ফুটতে দিলাম। আর এদিকে দেখো আমি এখন সর্ষেটা বেটে নেব। আর এদিকে দেখো তরকারিটা হয়েও গেছে। যেহেতু কাঁচা লঙ্কা বাটা আর কাঁচা লঙ্কা চেরার তরকারি, সেই জন্যে কিন্তু খুব একটা লাল লাল হয়নি, তবে খেতে খারাপ হয়নি, ভালোই হয়েছিল। আর এদিকে দেখো সম্পূর্ণ রেসিপি আর দেখানোর কিছু নেই, সর্ষে বাটা তোমরা সবাই জানো কিভাবে করতে হয়, তো সেই জন্য আমি ভিডিওটা কেটে দিয়েছি, না হলে অনেকটা বড় হয়ে যেত। মাছ দিয়ে সামান্য কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়ে নেব, ব্যাস হয়ে যাবে সর্ষে বাটা। মেয়ে আজকে স্কুল থেকে এসে ভীষণ খুশি হয়ে গেছিলো শুনে যে সর্ষে বাটা ইলিশ মাছ করেছি, ও তো ভালোবাসে সেই জন্যে।
দেখো, দেখে জানাও কীরকম হয়েছে, আমাকে কমেন্ট করো। আর এই দেখো সিঙ্কে এক গাদা বাসন রয়েছে, সমস্ত কিছু আমাকে এখন মেজে নিতে হবে। ঘড়িতে বাজছে দেখো 1:15, আমার কিন্তু সমস্ত রান্নাবান্না কমপ্লিট। এবারে আমাকে গ্যাসটা মুছে নিতে হবে, রান্নাঘরটা মুছে নিতে হবে, তার সাথে এই যে সিঙ্কের বাসনগুলোও দেখো মেজে নিয়েছি সমস্ত। আর বাইরে রোদ খাকা করছে, মেয়েটা এসে আমার অস্থির হয়ে পড়বে। দুটো কড়াই মেজে নিলাম।
রান্নাঘরের সমস্ত কাজকর্ম শেষ, পুরো রান্নাঘর ধুয়ে মুছে একদম বাসনপত্র মেজে তোমাদের দুটো কড়াই দেখালাম, পরে আরও একটা মাজলাম, আরও একটা ছিল একটুখানি, এক টুকরো মাংস এক টুকরো আলু ছিল, তো সেটা রেখে দিয়েছিলাম খাবো বলে, আজকে আর ইচ্ছে করলো না, ইলিশ মাছটা দেখেছিলাম না, সেই জন্যে কী করলাম বলো তো, ফেলে দিলাম, দিয়ে ওই কড়াইটাকেও মেজে নিলাম। নিয়ে বাবা শুয়ে আছে, ঘড়িতে বাজছে 1:32, সমস্ত কাজ শেষ, শুধু এই যে বিছানা দুটো তুলবো, তুলে নিয়ে স্নান করলেই হয়ে যাবে। বাবাকে খেতে দেবো দুটোর সময়, বাবা একটু তাড়াতাড়ি চলে যাবে এখন, কারণ ওই যে ধনতেরাসের বাজার, সেই জন্যে। তো চলো, আমার এখন একটুকু টাইম নেই, তো ঝটাপট করে ঘরগুলো এই যে বিছানা তুলে ঘরগুলো ঝাড়ু টাড়ু দিয়ে নিই। সকালে কিন্তু আমি হল মুছেছি, ঝাড়ু দিয়ে মুছেছি, মেয়ের ভাত বসিয়ে দিয়ে তখন ক্যামেরা আর অন করতে ইচ্ছে করছিল না, সেই জন্যে। তো এই হচ্ছে কথা। আর মেশিনে কিছু জামা কাপড় ভরে রাখবো, মেয়ের শার্টটা ভেজানো আছে সেটাকে ধুবো। তো চলো এখন কথা বলি না, পরে আসছি। নাইটিটা চেঞ্জ করে নিলাম, কেন কি বলো তো, মাছ ধুয়েছি, বাসন মেজেছি, তো বিছানা যেহেতু তুলবো সেই জন্যে আমি আর ওই নাইটি পরে বিছানায় উঠবো না, সেই জন্য নাইটিটা চেঞ্জ করে নিলাম, নিয়ে বিছানা টিছানা তুলে নিই। তো চলো, মেয়ের অনেক কিছু ফেলে রেখেছে নিচে, এগুলো সব মেশিনে দিতে হবে। এই দেখো, দেখেছো, ওর যেগুলো যেগুলো এই পাশেও একটা আছে, ওর যেগুলো যেগুলো মনে হয় যে মেশিনে যাওয়ার সময় হয়ে গেছে সেগুলো সেগুলো এইভাবে করেই ফেলে রাখে। তো চলো করে নিই আগে।
স্নানে যেতে পারিনি, তার আগেই বাবা ডাক দিল যে খেতে দিয়ে দাও। তো বাবাকে খেতেও দিয়েছি। ঘরে তো কত রকমের কাজ থাকে বলো, বিছানা তুললাম, ঘরটা ভালো করে ঝাড় দিলাম, কিছু কাপড় জামা ছিল সেগুলোকে নিয়ে গিয়ে মেশিনে দিলাম।
আসি, এসে গেছে। কে আছে? কে আছে? আমি। আমি। গরম
স্কুল থেকে এসে মেয়ে ফ্রেশ হতে হতেও ওই 4টা মতো বেজে গিয়েছিল। তো দুজনার ভাত নিয়ে চলে আসলাম, আর একটুখানি ওই যে ভাজা ছিল এই দিয়ে এখন আমরা দুজনা খেয়ে নেব।
হয়ে গেল খাওয়া দাওয়া, ঝোল তরকারি জাল দেওয়া, ঘরের এঁঠো মোছা, সমস্ত বাসন মাজা, সব কিছু হয়ে গেল। এবারে ঘড়িতে বাজছে 4:30। হ্যাঁ, তো যাবো ছাদে, দুনিয়ার জামা কাপড় রয়েছে, তোমাদের দেখালাম তখন। মেয়ে ওই ঘরে রেস্ট করছে, আর এই ঘরে জানালাগুলো বন্ধ করব। এই যে টুকিটাকি কাজ কি কম থাকে বলো তো, প্রচুর কাজ থাকে। তো যাই আগে ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে চলে আসি, ওইগুলোকে আবার ভাঁজ করতে হবে। সন্ধ্যা থেকে তো একা একাই বসে থাকবো, তখন না হয় <clears throat> ভাঁজ করবো। 5:30টায় ওর টিউশন আছে, টিউশন দিয়ে সন্ধ্যা পুজো দেবো। সন্ধ্যা পুজো দেওয়ার পরে তারপরে জামা কাপড়গুলো ভাঁজ করবো। আজকে আমাকে একা একাই চা খেতে হবে, কি আর করা যাবে। মেয়েও থাকবে টিউশনে, 5:30টায় যাবে, আসবে সেই 9টায়। আর তোমাদেরকে বললাম না কালকে যে মুগ্ধর জন্যে পালস পোলিওটা খোঁজ নিতে বললাম দাদাকে, যেই কথা সেই কাজ। পালস পোলিও দেবে হচ্ছে বুধবারে দুপুর 3টে থেকে। দেখো খোঁজটা যদি না নিতে বলতাম তাহলে তো যেত, ব্যাস পালস পোলিও আর হতো না। এই যে জামা কাপড়গুলো তুলে নি। জামা কাপড় তো তোলা হয়ে গেল, তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো তারা গেন্দার কত কড়ি এসছে, এই যে ফুটতেও শুরু করেছে, গাছ ভর্তি কড়ি এসছে। এই দেখো এগুলো সব যখন ফুটবে তখন কত সুন্দর লাগবে দেখতে, ভাবো তো। এগুলো সব শাশুড়ি মায়ের পরিশ্রম আর কি। পরিশ্রমের ফলে যে কোনো জিনিস কিন্তু সুন্দর হয়, তাই না? পরিশ্রম ছাড়া কিছুই হয় না, না রান্না বান্না হয়, না কাজকর্ম হয়, না খাওয়া দাওয়া ভালো হয়। এই যে এখান থেকে তুলে তুলে পুজোও দেওয়া হয়েছে। এই যে যেগুলো করি নেই দেখতে পাচ্ছ, এগুলো ফুটে গেছে, পুজোতে দেওয়া হয়েও গেছে। সবচেয়ে ভালো লাগছে এইটা। পরিশ্রমে সব কিছু ভালো হয়, তাই না বলো? এই যে কালকেও দেখিয়েছিলাম তোমাদের কিসের মধ্যে হয়েছে দেখবে, এই যে বস্তার মধ্যে, বস্তার মধ্যে হয়েছে, এই দেখো। যাই নিচে যাই।
যাচ্ছি, মেয়েকে দিয়ে চলে এসেছি। ঘড়িতে বাজছে 5:42, এই 43 বাজলো। ক্যামেরাটা ঘোলা ঘোলা করছে। ওই দেখো 6টা এখনো বাজেনি, আর বাইরে কিন্তু অন্ধকার হয়ে গেছে। আর এবারে আমি হচ্ছে ঘরটা ঝাড়ু যাওয়ার আগে দিয়েই গেছিলাম, তোমাদেরকে বলা হয়নি, দেখানো হয়নি। ঝাড়ু দিয়েই গেছিলাম যাওয়ার আগে। এখন আমি সন্ধ্যাটা দিয়ে দেবো দরজায় জল দিয়ে। তো চলো যাই দিয়ে আসি। মেয়ের আজকে টিউশন যাওয়ার ইচ্ছা ছিল না, স্কুলে গেছে, তো সেই জন্যে বলছে ঘুম পাচ্ছে মা, আজকে যাবো না, এই সেই। আমি বললাম তোর কি ঘুম পাচ্ছে, আমারও ঘুম পাচ্ছে, চল এই করতে করতে দিয়ে আসি। তো এই সেই কথা টথা বলে ওর সাথে পরে দিয়ে আসলাম। তো চলো, চারিদিকে শঙ্খের পু পড়ে গেছে, আমি যাই আমার সন্ধ্যাটাও দিয়ে আসি। হয়ে গেল সন্ধ্যা পুজো দেওয়া। এবারে একটুখানি রেস্ট নেবো, মানে একটুখানি শুবো আমি, আর শরীর দিচ্ছে না, সারাদিনের দৌড়াদৌড়ি, গোড়ালিগুলো ব্যথা করছে। তো এবার একটু শুয়ে নিয়ে পরে চা খাবো। একার জন্যে তো এখন আর ইচ্ছে করছে না। ওই ঠাকুরকে যে প্রসাদ দিয়েছিলাম সেটা খেলাম, চা খেতে ইচ্ছে করছে না, তো সেই জন্য। আর ওদিকে হলের লাইটটা জ্বালিয়ে রাখলাম, এই যে ওই যে আমাদের ঠাকুর ঘরের দরজা দেখা যাচ্ছে, লাইট বন্ধ, পর্দা দিয়ে দিয়েছি। তো চলো একটু রেস্ট করি, তারপরে না হয় আসছি আবার তোমাদের সাথে কথা বলতে। একা একা চা খাবো, তারপরে যাব মেয়েকে আনতে। বাড়ি ছেড়ে তো বের হব না, নয়তো বাবার বাড়ি গেলে হতো একটু বসে থাকতাম মুগ্ধকে নিয়ে, কিন্তু বাড়ি ছেড়ে যাব না আর কি। তো চলো শুয়ে থাকি একটু।
সন্ধ্যে থেকে একা একা বসেই ছিলাম, তাই কোনো রকম ভিডিও করিনি, সোজা চলে আসলাম রাতের খাবারে। এক টুকরো মাছই ছিল, তো সেটা মেয়েকে দিয়ে দিলাম, আর আমরা ওই ছোটো মাছ দিয়ে আমি আর বাবা খেয়ে নিয়েছিলাম। সমস্ত বাসন মেজে নিয়েছি, তারপরে নিলাম কিন্তু ওর বাবার জন্য এই যে আটা, ওই দুটো কি আড়াইটে মতো রুটি হবে, তাহলেই হয়ে যাবে। আর ওকে বলেছি যে আজকে দুধ দিয়ে খেয়ে নাও। আর এই দেখো সমস্ত জামা কাপড় কিন্তু আমি সন্ধ্যার সময় বসে বসে ভাঁজ করে রেখেছি। তো আসলো, ওর সাথে একটু কথা বলছিলাম আর কি, আর তার সাথে এদিকে আটাটাও মেখে নিলাম। ব্যাস হয়ে গেল এই যে আজকের মতো খাওয়া দাওয়া এই আমাদের।
কত দেরি করে আসলা?
হুম।
কত দেরি করে আসলা?
কি করবো?
দোকানদারি করলা?
হুম।
খিদা পাইছে না? সন্ধ্যার সময় খাইছো কিছু?
না।
আমাদের সবার কমপ্লিট, তোমার বাকি। এই যে টাকা দিবা?
সেই সন্ধ্যার পর থেকে তোমাদের সাথে আর কথা বলতে আসা হয়নি। ওই বললাম না একটুখানি রেস্ট নিই, তো মোবাইল দেখছিলাম, আর এডিটটাও আমি কিছুটা এগিয়ে রেখেছি। তো এখন এই মানে ব্যস্ততার মাঝে বুঝতেই পারছো এডিটটাও একটা বড় কাজ আমার কাছে মনে হচ্ছে। এতদিন সেটা মানে খুব একটা মনে না হলেও এখন মনে হচ্ছে। তো সেই জন্যে বসে বসে এডিটটা করছিলাম। আর তারপরে আজকে ওরা দোকান থেকে কখন এসছে জানো? 11টার সময়। কি খিদে পেয়েছিল, তো ওই টুকিটাকি এইসব খেয়েছিলাম আর কি, বিস্কিট এই সমস্ত। হ্যাঁ আসি। তো 11টার সময় আসলো। তারপরে বাবাকে বললাম, বাবা তুমি আগে খাও তারপরে মালা করো, কারণ বাবাকে খেতে দিলে আমরাও খেতে বসতে পারবো। তো বাবা বললো যে ঠিক আছে দাও তাহলে। তো আগে ভাত খেলো, তারপরে ওই যে মালা করে না বাবা, মানে বাবা মা তো করে ওই জপের মালা, তো খেয়ে উঠে তারপরে মালা করলো। বাবাকে খেতে দিয়ে আমি মেয়ে দুজনাই খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পর আটা মাখলাম, তোমাদের দেখালাম। তো এখন ওই জোর বাবা ওই দুধ আর রুটি খাচ্ছে। ঘড়িতে বাজছে কটা বলো তো? 12টা। 11টার সময় দোকান থেকেই আসলো। তো এই হলো কথা। তো কেটেই গেল আজকের দিনটা। মানে কি বলো তো, ভয় পেলেই ভয়, কিন্তু ভয়কে জয় করতে হয়। আমরা কথাটা শুনেছি না, কথাটা একদম মানে 100% সঠিক আর কি, যে ভয়কে জয় করতে হয়। এই যে কেটে গেল একটা দিন, এইভাবে করেই আরও একটা একটা করে দিন কাটতে থাকবে, তাই না? কিছু তো একটা হবে, মানে না খেয়ে তো থাকবো না, তাই না? তো এই হচ্ছে কথা। তো চলো আজকের ভ্লগ এখানেই শেষ করছি। কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা যারা নতুন বন্ধু আছো তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর আমার সাথে জুড়ে যাও। চলো আজকের জন্যে টাটা, গুড নাইট। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। ততক্ষণের জন্যে টাটা, গুড নাইট।